শুধু ইবাদাত শুধু সলাত শুধু জাকাত শুধু সিয়াম শুধু হস শুধু জিগিরাজকার শুধু কোরআন শুধু ইবাগাত তোমাদেরকে নাজাদ দিতে পারবে না তোমাদেরকে রক্ষা করতে পারবে না তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাতে পারবে না তোমাদেরকে মাফ করিয়ে দিতে পারবে না সাহাবিরা বললেন হে নবী আপনা কেউ কি না ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আপনিও কি না আপনিও কি ইবাদত দিয়ে বাসবেন না আপনিও কি সালাত দিয়ে বাসবেন না আপনিও কি যাকাত দিয়ে বাসবেন না আপনিও কি ইবাদত দিয়ে বাসবেন না তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়ালা আনা আমিও না শুধু ইবাদাত আমাকে বাঁচাবে না শুধু আমল আমাকে বাঁচাবে না শুধু কর্ম আমাকে বাঁচাবে না তাহলে কিভাবে বাঁচবেন আল্লাহ আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন আমি আল্লাহর রহমতের কারণে বেঁচে যাব বলেন তো কিসের কারণে বেঁচে যাবে রহমত এই জন্য সমস্ত সালাফ এই বোখারির ৬৪৬৩ নম্বর হাদিস যেটা তাওহিদ পাবলিকেশন ইসলামিক ফাউন্ডেশনের ছয় হাজার উনিশ নম্বর হাদিস এই হাদিসটা বলার পরে তারা প্রত্যেকেই মন্তব্য করেছেন যে শুধু ইবাদাত নয় সলাত লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে জাকাত লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে সিয়াম লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে হজ লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে জিকির আজকার লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে কোরআন তেলওয়াত লাগবে সাথে আল্লাহর রহমত লাগবে যত ইবাদত আছে সাথে আল্লাহর রহমত লাগবে আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদতের মাধ্যমে কেউ রক্ষা পাবে না আল্লাহর রহমতের মাধ্যমে বান্দারা রক্ষা পেয়ে যাবে তার মানে কি আমি আপনাকে বললাম ইবাদত করিয়েন না আমি আপনাকে এ কথা বলিনি সাদ্দিদু অকারিবু ওয়াকদু

আল্লাহর মহাব্বতের বান্দা হওয়া যায় অবশ্যই এটা ইবাদতের মাধ্যমে তোমরা সন্ধ্যায় তোমরা সকালে তোমরা সকালে তোমরা সন্ধ্যায় তোমরা রাতের শেষ অংশে আল্লাহ তালাকে আহ্বান করবে আল্লাহ আল্লাহতালার ইবাদত করবে সন্ধ্যায় করবে সকালে করবে রাতের শেষ প্রহরে করবে আর তোমরা মধ্যম পন্থা অবলম্বন করবে বাড়াবাড়ি করবে না সারা সারি করবে না কোরানে যা আছে তা পালন করবে হাদিসে যা আছে তা পালন করবে তাহলে তোমরা যদি অবলম্বন করো তাহলে মধ্যম পন্থা তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে তার মানে তোমাদের জামনাতে পৌঁছে দেবে মাইকালা ভাই মাইক ঠিক করেন তার মানে জান্নাতে পৌঁছে দেবে আপনি ইবাদত লাগবে এবং ইবাদতের মধ্যে ইবাদত করবেন এবং ইবাদতের সাথে রহমত লাগবে কিন্তু আমরা আশ্চর্য একটা জাতি আমরা অন্যরকম একটা জাতি আমরা নিজেদেরকে ভুলে গেছি আমরা নিশ্চিন্তায় রয়ে গেছি আমাদের কোনো চিন্তা নেই আমাদের কোনো মুসিবত নেই আমাদের কোনো দুশ্চিন্তা নেই আমরা সবাই চিন্তা মুক্ত হয়ে আছি যে আমরা তো মূল্যে জান্নাতে যাবই আমাদের জন্য তো জান্নাত আছে মানে আমাদের কোনো চিন্তা নেই আমাদের কবর নিয়ে ভয় নেই আমাদের হাসর নিয়ে ভয় নেই আমাদের কিয়ামত নিয়ে ভয় নেই আমাদের জাহান্নাম নিয়ে ভয় নেই ভয় আছে এটা বুঝবো কি করে যদি ভয় থাকতো তাহলে এরা আল্লাহকে ভয় করত এরা কান্নাকাটি করত এদের কারণে কারণে ভরে যেত এরা রাত্রে সন্ধ্যায় সকালে এবং গভীর রাত্রে কান্নাকাটি করত এটা বোঝা যাইত এরা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলতো না ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে কসম করতো না ব্যবসার ক্ষেত্রে দুই নাম্বারই করত না ব্যবসার ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না ব্যবসার ক্ষেত্রে কাউকে ধোকা দিত না আচরণের ক্ষেত্রে কাউকে কষ্ট দিত না এটা আচরণ দিয়ে বোঝা যেত যদি তারা আল্লাহকে ভয় করত এগুলো হয় না তার মানে বোঝা যায় আল্লাহকে ভয় করতে হয় এই চিন্তাই নেই এই জন্যই একজন বিখ্যাত উনি বলেছেন তোমাদেরকে আমি বোঝাই আখেরাতটা হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা নতুবা জাহান্নাম আল্লাহ তালা যদি তোমাদেরকে আখেরতে ক্ষমা করে দেন আখেরাতে মাফ করে দেন তাহলে তোমরা মাফ পেয়ে যাবে তোমরা ক্ষমা পেয়ে যাবে আর আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা না করেন আল্লাহ যদি তোমাদেরকে মাফ না করেন তাহলে তোমরা তোমরা ধ্বংস হয়ে যাবে তোমাদের ইমা হালাকা আর দুনিয়াটা হলো আল্লাহর আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা আল্লাহ যদি তোমাকে দুনিয়ায় নিরাপত্তা দান করেন কিসের থেকে শিরিক থেকে নিরাপত্তা পাপাচার থেকে নিরাপত্তা শয়তান থেকে নিরাপত্তা অশ্লীলতা থেকে নিরাপত্তা আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান করেন তাহলে তো তুমি নিরাপত্তা পেয়ে গেলে আর আল্লাহ যদি তোমাকে নিরাপত্তা দান না করেন তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে আখেরাত হলো ক্ষমার ঘোষণা নতুবা জাহান নাম আর দুনিয়া হলো নিরাপত্তা নতুবা ধ্বংস বিখ্যাত তাবি মোহাম্মদ বিন রহিমাহুল্লাহ তিনি যখন মৃত্যুর সময় হয়ে গেল তখন কিছু লোককে ডাকলেন এরপরে আমি চললাম জাহান্নামের দিকে অথবা আল্লাহর রহমতের দিকে আল্লাহ যদি আমাকে দয়া করেন আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন তাহলে আমি আল্লাহর রহমতের মাধ্যমে ক্ষমা পেয়ে যাবো মাফ পেয়ে যাবো আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন আল্লাহ যদি আমাকে দয়া না করেন তাহলে আমি জাহান্ন হয়ে যাব এই এসেছে তার মানে তিনি বোঝাতে চাইলেন মরে যাওয়ার পরে হয় অবস্থান হবে জান্নাত নতবা অবস্থান হবে জাহান্নাম হয় আল্লাহর রহমত নতবা আজবে নিপতিত হতে হবে আবদুল্লাহ বিন আউন। রয় মাহুল্লাহ তিনি বলেন লা তা শিক বিকাশ্রো তিন আমল ফাইন কলা তাদ্রি থুকবালুমিন কামলা হে দুনিয়ার মানুষ নিজেরা আত্ম তৃপ্তিতে ভোগ না নিজেরা আনন্দিত হয়ে যায়ও না নিজেরা খুশি হয়ে যায়ও না কেন আমি তো সলাদ করি আমি তো জাকাত দেই আমি তো শ্যাম করি আমি তো হাঁস করি আমি তো শিকিরাসকার করি আমি তো কোরআন তেলাওয়াত করি আমি তো কত ভালো ভালো কাজ করি এই কথা ভেবে একদম নিশ্চিন্তিত হয়ে যায় না একবার আত্মতৃপ্তিতে ভোগো না একবারে আনন্দিত হয় না কারণ তুমি জানো না তুমি যে ইবাদাত করেছ তুমি যে সলাদ করেছ তুমি যে জাকাত দিয়েছ তুমি যে সিয়াম থেকেছ তুমি যে হজ করেছো এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমাদের জানা নাই আপনারা কি মনে করেন আজকে যে ঈশারের সলাদ যে পড়লেন কে বলতে পারবেন আমার ঈশারের সলাদ কবুল হয়েছে আজকে যে পাঁচ ওাক্ত বললেন কে বলতে পারবেন আমার পাঁচ ওয়াক্ত কবুল হয়েছে কোরআন তেলবাদ করেছেন কে বলতে পারবেন আমার কোরআন তেলাওয়াত কবুল হয়েছে এই জন্য বললেন আত্মতৃপ্তিতে ভুগো না আনন্দিত হয়েও না কারণ তুমি জানো না তুমি যে ইবাদত করেছ এটা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তোমার জানা নাই বাদ ফন্নকলা তাদরি হাল কফরাত আনকা আমলা অত নিজের গুনার ব্যাপারে নিরাপদ বোধ করোনা নিজে যে গুনাহ করেছ একদম নিরাপদ হয়ে যায়ও না কিভাবে আল্লা তো আমাকে ক্ষমা করে দিয়েছেন এভাবে নিশ্চিন্তিত হয়ে যায়ো না নিরাপদ বোধ করোনা কারণ তুমি যে মাপ চেয়েছো তুমি যে ক্ষমা চেয়েছো তুমি যে আশ্রয় চেয়েছো তোমার জানা নেই আল্লাহ তালা তোমাকে ক্ষমা করেছে নাকি করে নাই এটা তোমার জানা নাই আপনারা কি মনে করেন আল্লাহর আল্লাহর কাছে কাছে যে যে চাইলাম চাইলাম ক্ষমা আল্লাহ আমাকে করে দাও মাফ আল্লাহ আমাকে ক্ষমা করে দাও তো আল্লাহ যে আমাকে ক্ষমা করেছে নাকি করে নাই এটা আল্লাহ জানিয়েছে তাহলে এত আত্মতৃপ্তি কেন তাহলে এত আনন্দিত কেন ইবাদত করেছি এটাও জানিনা কোমল হয়েছে কিনা তবুও করেছি এটাও জানি না কোমল হয়েছে কিনা তাহলে এত আত্ম কেন এই জন্য সালা পরের বাক্যে বললেন এ না আমালাকা আঙ্কা মোগলাই যাবুন মা তাত্রি মল্লহু সনি অন ফি অ্যাজ আলু হফি আমি আজ আলু হুফি আনলি জেন তোমরা জানো তোমাদের আমল তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে তোমরা যে ইবাদত করো তোমরা যে আমল করো তোমরা যে বন্দিগি করো তোমাদের আমল তোমাদের ইবাদা তোমাদের বন্দিগি তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছে আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই আগামাইয়া জালুন সিজ্জিন তিনি কি তোমাদের সিজ্জিন জাহান নামে ঢোকাবেন নাকি তোমাদের এল্লেই জান্নাতে ঢোকাবেন তোমাদের জানা নাই তোমরা জান্নাতে যাবে নাকি জাহান নামে যাবে এটা তোমাদের জানা নাই তাহলে তোমরা নিশ্চিন্তিত কেন এই হাদিসটা সবুল ইমান লীলবাই হাকির ছয় হাজার নয়শো তিরিশ নম্বরে এসেছে মাজমাউদ জাওয়ায়েদের এগারো হাজার সাতশো পঁচাশি নম্বরে এবং সৈহুল জামের দুই হাজার তিনশো ছিয়াত্তর নম্বরে একটি বর্ণনা এসেছে আলবানি রহিমাহুল্লাহ বর্ণনাটিকে সই বলেছেন মুয়াজ ইবনে জাবাল রদি আল্লাহ আনহুর বর্ণনা এক কাঁদ ছিলেন অনেক কাঁদ ছিলেন লাম্মা আনহাদরতুল মাউতুবাকা মাহজ ইবনু জাবাল অনেক কাছে ছিলেন একজন এসে জিজ্ঞেস করল ফা কালা লাহু মা হে মুয়াজ ইবনু জাবাল আপনি কাঁদেন কেন আপনি কি কারণে কাঁদেন আপনার কান্নার কারণ কি আপনি কাঁদেন কেন তখন মুয়াজ ইবনু জাবাল বললেন আল্লাহি লা আবকি জাজা আম মিনাল মউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি আল্লাহর কসম আমার যে মৃত্যু হবে এই ভয়ে আমি কাচ্ছি না আমার যে সব কিছু সেরে যেতে হবে স্ত্রীকে যেতে হবে আদি সেরে যেতে হবে এ কারণে আমি কাঁদছি না আমার কান্নার কারণ এটা নয় আমার মৃত্যু হবে এটা আমার কান্নার কারণ নয় আমি সব কিছু সেরে যাব। এটা আমার কান্নার কারণ নয় তাহলে আপনি কাঁদেন কেন ওলা কিন্নি সামিল তরসুল্লাহ ল্ল্লাহ হলে সাল্লামে আকল আমি আল্লাহ নবকে বলতে শুনেছি। তিনি বলেছেন তিনি বলেছেন। ইন্নাম আহুুমা কব্দাতান সকব্দাতম ফিননার ও কব্দাতম ফিল জান্না। ওলা আদ্ৃফি আজগেল কব্দাতাইননি আকোনো আল্লাহ নুবী বলেছেন। প্রত্যেকটা আদুর্ সন্তানের রুহুগুলো দুই মুষজিতে ভাগ হয়ে আছে। একটা যাবে জান্নাতে। আর একটা যাবে জাহান নামে এক মুষ্টি জান্নাতে আর এক মুষ্টি জাহান নামে হাদিসের বর্ণনা এসেছে আল্লাহ তালা আদম আলাইসাল্লামের পিঠ থেকে হাত বুলালেন এরপরে ছেড়ে দিলেন এরা হলো জান্নাতি আবার তিনি হাত বুলালেন এরপরে ছেড়ে দিলেন এরা হলো জাহান নামি এই জন্য মোয়াজ ইবন জাবাল বলছেন আমি কোন হাতে আছি এটা আমার জানা নেই আমি জান্নাতের আছি নাকি জাহান্নামের আছি এটা আমার জানা নেই এই জন্য আমি মজ ইবন জাবাল কাচ্ছি আমার কাদার কারণ হলো এটা মরার কারণে আমি কাচ্ছি না দুনিয়ায় কিছু রেখে যাব এই চিন্তায়ও আমি কাচ্ছি না তাহলে আপনার কি হবে বলেন আপনার চোখে পানি নেই আপনাকে যে কাঁদতে হয় আপনি এটা ভুলে গেছেন আপনাকে যে কান্না করতে হয় আপনি এটা ভুলে গেছেন তাহলে আপনার কি হবে আপনাকে আমি একটা ঘটনা বলি যেটা ইমাম ইবনু আবিদ দুনিয়া তার কেতাবের দুইশো তেত্রিশ নাম্বার পৃষ্ঠায় নিয়ে এসেছেন এর সনদ গ্রহণযোগ্য ইসরায়েলি বর্ণনা তবে গ্রহণযোগ্য বর্ণনা ঈসা আলহ ইসালাম একদিন ছিলেন একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে ঈশা আলাই সাল্লাম দেখলেন পাহাড়ের ডান দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে পাহাড়ের বাম দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এরপরে ঈসা আলাহ সাল্লাম পাহাড়ের দিকে ঘুরলেন এরপরে বললেন পাহাড় জি পাথর জি আচ্ছা তুমি কি বলতে পারো কি বলবো এই যে ডান দিকের পানি কোথায় থেকে আসে এই বাম দিকের পানি কোথায় থেকে আসে এই ঝর্ণা কোথায় থেকে আসে তুমি কে বলতে পারো পাথর বললেন জি আমি বলতে পারি আচ্ছা তাহলে বলো তো ডান দিকের পানি কোথায় থেকে আসে বাম দিকের পানি কোথায় তখন ইসাকে পাথর জবাব দিলেন এই ডান দিকের পানি আমার ডান চোখের পানি এই বাম দিকের পানি হলো আমার বাম চোখের পানি কেন যেদিন আল্লাহ ঘোষণা দিয়েছেন আমি মানুষ দ্বারা জাহান্নামের নামের জানানি বানাবো আমি পাথর দ্বারা জাহান্নামের নামের বানাবো আমি জাহান নামকে জ্বালাবো মানুষের মাধ্যমে আমি জাহান নামকে জ্বালাবো পাথরের মাধ্যমে ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি এর সমর্থনে আয়াত রয়েছে আয়াত আল্লাহ বলেন কিছু মানুষ আছে তাদের হৃদয় পাথরের মতো না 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 পাথরের চাইতেও কঠিন আরে পাথর তো এমন পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয় পাথর তো এমন পাথর থেকে পানি প্রবাহিত হয় পাথর তো এমন আল্লাহর বয়ে থর থর করে কাঁপতে থাকে এই সোরাবাকার চুহাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনা আব্বাস রহিমাহুল ইবনা আব্বাস রাজি আল্লাহ আনহমা তার ছাত্র মুজাহিদ রহিমাহুল্লাহ ব্যাখ্যা করতে গিয়ে বলছেন পাথর থেকে পানি নির্গত হওয়া পাহাড় থেকে পানি নির্গত হওয়া পাথর থেকে ঝর্ণা নির্গত হওয়া পাথর পাথর থেকে পানি নির্গত হওয়া করে কাঁপতে থাকা এই সবগুলো পাথরের মধ্যে আল্লাহর ভয় আছে তাই পাথর আল্লাহকে ভয় করে তাই পাথর কাঁপে পাথর আল্লাহকে ভয় করে তাই পাথর কাঁদে পাথর আল্লাহকে ভয় করে তাই এই কারণে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয় পাথর থেকে পানি প্রবাহিত হয় তার মানে পাথরও জাহান্নামের ভয়ে কাঁদে পাথরও আল্লাহর ভয়ে কাঁদে কিন্তু মানুষ জাতি আল্লাহর ভয়ে কাঁদতে হয় এটা জাতি ভুলে গেছে আমাদের কাঁদতে হবে আমাদের কাঁদা প্রয়োজন এত আনন্দিত নয় এত উল্লাস নয় এজন্য আমি আপনাকে বোঝাতে চাইলাম শুধুমাত্র আমল দিয়ে মুক্তি পাবেন না আমলের সাথে আল্লাহর রহমত লাগবে আর আল্লাহর রহমতপ্রাপ্ত বান্দা তারাই যারা আল্লাহর ভয়ে বিনীত আল্লাহর ভয়ে কান্না কাটি করে আল্লাহ তালা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন আল্লাহ তালা সুরা হিজাবের 36 নম্বর আয়াতে বলেন ওমানাকানাল মুমিনি ওয়ালা মুমিনাতিন ইদা কদ আল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খায়ারাতু মিন আমরুহুম ওয়া মা ইয়াছিল্লাহা ওয়া রাসূলুহু ফাকাদ দালা বলেন ইমানদার পুরুষ ইমানদার নারী যারা দাবি করে আমরা ইমানদার পুরুষ যারা দাবি করে আমরা ইমানদার নারী ইমানদার পুরুষ যারা ইমানদার নারী যারা তাদেরকে যখন আল্লাহর কাজের আদেশ করা হয় তাদেরকে যখন রসুলের কাজের আদেশ করা হয় তাদেরকে যখন আল্লাহর হয় আল্লাহকে মানার কথা বলা হয় রসুলকে মানার কথা বলা হয় তখন যারা ইমানদার পুরুষ তখন যারা ইমানদার নারী তখন তাদের ভিন্ন মত দেওয়ার কোনো অধিকার নেই তারা নিজেদের মতো চলবে এই অধিকার তাদের নেই নিজের মতো বুঝবে এই অধিকার তাদের নেই নিজের মতো আমল করবে এই অধিকার তাদের নেই নিজের মতো চালচলন করবে এই অধিকার তাদের নেই নিজের মতো ব্যবসা লেনদেন করবে এই অধিকার তাদের নেই নিজেদের মতো আচার আচরণ করবে এই অধিকার তাদের নেই ইমানদার যারা পুরুষ ইমানদার যারা নারী এরা বাধ্য আল্লাহ এবং রসুল যা বলবেন তা মানতে আর যারা কাফের ওরা বাধ্য নয় ওরা আল্লাহ এবং রসুল যা বলবে তার কথা অমান্য করবে এটা হলো কাফের নীতি আর মোমেনের নীতি হলো আল্লাহ যা বলবেন রসুল যা বলবেন তা পালন করবেন তা আনুগত্য করবেন এজন্য আল্লাহ তালা বলছেন ইমানদার পুরুষ এবং ইমানদার নারী আল্লাহ এবং তার রাসূল যখন কোনো কাজের আদেশ করেন তখন ওই কাজে কোনো ভিন্নতা করার অধিকার নেই আল্লাহ সবহান ওতা আলা কথা বললেন সৈব খারীর সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস আবহ আল্লাহ বলেন রাসূল সাল্লাহ আলী বলেছেন কুল্লু উম্মাতি এদখলুন আল জান্না ইল্লামান আবা আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে কেউ বাকি থাকবে না আমার জান্নাতে যাবে আমার উন্মত জান্নাতে প্রবেশ করবে আমার উন্মত গুলো হবে তখন সাহাবাই কেরামকে বললেন যারা আবা করে এরা শুধু জান্নাতে যাবে না যারা আমাকে অস্বীকার করে এরা শুধু জান্নাতে যাবে না যারা জান্নাত অস্বীকার করে এরা শুধু জান্নাতে যাবে না সাহাবিরা বললেন থিলায়া রসুল আল্লাহ ও আবা ই আল্লাহর নবী আপনাকে আবার অস্বীকার করলো কে আবা শব্দের কয়েকটা অর্থ হয় এক যে বলে আমি আল্লাহকে মানি না সে আবা করে দুই যে বলে আমি রাসূলকে মানি না সে আবা করে তিন যে বলে আমি নবীকে মানি না সে আবা করে যে বলে আমি দিন মানি না সে আবা করে যে বলে আমি জান্নাত মানি না সে আবা করে তবে দুইটা শব্দ বেশি প্রসিদ্ধ যে বলে আমি রসুলকে মানি না সে আবা করে যে বলে আমি জান্নাত মানি না সে আবা করে যারা বলে জান্নাত মানি না যারা বলে নবী মানি না এরাই শুধু জান্নাতে যাবে না এছাড়া সবাই জান্নাতে যাবে তখন সাবাই কেরাম বললেন আল্লাহ রসুল আপনাকে আবার অস্বীকার করলো কে জান্নাত আবার অস্বীকার করলো কে তখন রসুল সাল্লা বললেন শোনো মান আত আনি দাখলাল জান্না আমার যারা আনুগত্য করল আমার যারা এত্তেবা করল আমাকে যারা মেনে নিল দাখলাল জান্না এরা জান্নাতে চলে গেল বলেন তো জান্নাতে গেল কারা যারা নবীকে মানলো নবীর আনুগত্য করলো নবীর এত্তেবা করল তারা জান্নাতে চলে গেল ওমান আসনি ফাকাত আবা যারা আমার অবাধ্যতা করলো যারা আবার কথা পালন করলো না তারা আবা করলো অস্বীকার করলো তারা জান্নাতে যাবে না কিভাবে আমি বলেছি সুদ খেয়েও না যারা খায় ওরা আমি নবীকে মানে না আমি বলেছি সুদ খায়ও না যারা খায় ওরা আমি নবীকে মানে না আমি বলেছি দাড়ি কেটো না যারা কাটে ওরা আমি নবীকে মানে না আমি বলেছি জেনা করো না যারা করে ওরা আমার নবীকে মানে না আমি বলেছি টাকরুর নিচে কাপড় পরো না যারা পরে ওরা আমি আমিনবীকে মানে না আমি যত নিষেধ করেছি এগুলো যারা পালন করে আমার নিষেধকৃত বিষয় থেকে যারা বিরত হয় না ওইগুলো করে তারা আবা করে এরা জান্নাতে যাবে না এছাড়া যত উন্মত আছে সবাই জান্নাতে যাবে যারা আমার কথা মানে না আমার আনুগত্য করে না এরা আবা করে এরাই জান্নাতে যাবে না আল্লাহ সুবহানাহু ওয়া যেন আমাদের আবার অন্তর্ভুক্ত না করেন আল্লাহ এবং তার রাসূলের কথা পালন করার তৌফিক দান করেন আপনারা কি বলেন আল্লাহ এবং রাসূলের কথা পালন করবেন ইনশাআল্লাহ আছেন সবাই ইনশাআল্লাহ তাহলে ইনশাআল্লাহ আমরা নসিহত শুরু করে দেই আবু হুরায়রা আল্লাহ তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইউনাজিয়া احدাম মিনকুম আমালহু তোমরা শুনে রাখো তোমাদের কারো আমল ভালো করে বুঝবেন আমি বলি একটা আর মিডিয়া বানায় আর বলি একটা কাট করে আর একটা মিডিয়ার ভাইয়েরা ভালো করে শুনবেন শ্রোতামণ্ডলী ভালো করে শুনবেন রাসু সাল্লা সাল্লাম বলছেন কোনো ব্যক্তি তার আমলের মাধ্যমে মিনকম আমালুহু তোমাদের কারো আমল তোমাদের কারো ইবাদত তোমাদের কারো বন্দিগি তার মানে তোমাদের হজ তোমাদের জাকাত তোমাদের কোরআন তেলোয়াত তোমাদের জিকির আজকার তোমাদের যৌথ ইবাদত আছে সমস্ত ইবাদত শুধু ইবাদত ভালো করে বুঝবেন